গত পাঁচ তারিখ উদিপুর কোর্ট থেকে একজন আন্ডারটেল প্রিজনার তার নাম জাকির হোসেন বাবার নাম খুরশিদ মিয়া বাড়ির রাজনগর বরটিলা থানা উদিপুর সে একটা এন ডি আসামি সে ওই দিন কোর্ট থেকে পালিয়েছিল তো তারপর তার বিরুদ্ধে মামলা হয় আমাদের এখানে তো অনেকদিন খোঁজাখুঁজির পর আজকে আমরা তাকে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করতে ছি এবং ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস আর মাত্র দশ মিনিটের মধ্যেই ট্রেনটা ছেড়ে যাওয়া ছেড়ে যাওয়ার কথা ট্রেনের উদ্দেশ্যে তো ওই সময়ই আমরা ট্রেনে ওঠা অবস্থায় ছিল ওই সময় তাকে আমরা চিনেছি স্যার ওই এই যে জাকির হোসেন বলা হচ্ছে স্যার যিনি সারা সোশ্যাল মিডিয়াতে প্রচারিত যে বাদশা ইনি সেই নাকি স্যার